ওম ক্রিম কালিকায় নমঃ, ওম ক্রিম কালিকায় নমঃ, ওম ক্রিম কালিকায় নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৌশিকী অমাবস্যার নামকরণের নেপথ্যে কি কাহিনী আছে জানেন? কে এই কৌশিকী দেবী? যেহেতু কৌশিকী অমাবস্যা আজকে অবধি আমরা পালন করলাম, তো কৌশিকী অমাবস্যায় মা যে কৌশিকী হয়েছিলেন সে এর নেপথ্যে যে কাহিনী আছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগবে বন্ধুরা, থাকুন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না এর রহস্য। তা শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো, একটু জানালে আমি আনন্দ পাবো। তো চলুন আমি আজকে সোজা চলে যাই মূল বিষয়ে। কৌশিকী অমাবস্যা কেন এত বিশেষ বলে মনে করা হয়, দেবী কৌশিকী কে ছিলেন, কিভাবে তার উৎপত্তি, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কৌশিকী অমাবস্যা হিন্দু ধর্মে খুবই বিশেষ। এই দিনে তারাপীঠে মায়ের বিশেষভাবে পুজো করা হয়। তিথি এবং মাহাত্ম্যের জন্য এই অমাবস্যা এতটাই বিশেষ আমাদের কাছে। জানেন কি বন্ধুরা, এই অমাবস্যাকে তারারাত্রি বলা হয়। এই অমাবস্যা রাত্রির মুহূর্তের জন্য স্বর্গ এবং মর্ত্যের দ্বার খুলে যায়। সাধকদের জন্য কিন্তু এই অমাবস্যা খুবই বিশেষ। সিদ্ধিলাভ করার জন্য তারা গুপ্ত সাধনার জন্য এই তিথিকে বেছে নেয় এবং ওনাদের কাছে এই তিথি ভীষণই ফলদায়ী। এই অমাবস্যার পিছনে যে পৌরাণিক কাহিনী আছে সেটা তো আমি আগেও বলেছি। কৌশিকী হলেন আদিশক্তি মহামায়ার অন্যতম রূপ। দুই অসুর শম্ভু নিশম্ভুর অত্যাচারে যখন পৃথিবী বিপর্যস্ত, তখন মা আবির্ভূত হয়েছিলেন কৌশিকী রূপে। এই রাত্রিকে তারানিশি বলা হয়। এই তিথিতে মায়ের বিশেষভাবে পুজো করা হয়। দ্বারকা নদীতে ডুব দিয়ে যদি স্নান করা যায়, বলা হয় মোক্ষ লাভ হয়। এই দিন যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে মায়ের কাছে বিশেষভাবে প্রার্থনা করলে মা অবশ্যই তা পূরণ করেন। তিথি এবং মাহাত্ম্যের জন্য কিন্তু তারাপীঠ থেকে শুরু করে মায়ের সমস্ত শক্তিপীঠে এই দিন ভীষণই ভিড় হয় ভক্তদের। এবার আসি ইতিহাসে। কৌশিকী কথাটির আবিধানিক অর্থ হলো আদ্যাশক্তির বিশেষ রূপ। পুরাণ অনুযায়ী দেবী কৌশিকী শম্ভু নিশম্ভু নামে দুই অসুরকে বধ করেছিলেন এই দিনেই। পুরাণের কাহিনীতে উল্লেখ আছে যে পুরাকালে শম্ভু নিশম্ভু নামে দুই শক্তিশালী অসুর খুব কঠিন তপস্যা করে প্রজাপতি ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন। তখন কিন্তু ব্রহ্মা তাদের বর দিয়েছিলেন যে যে কোনো পুরুষ তাদেরকে কখনো বধ করতে পারবে না, শুধুমাত্র কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবে। সহজ ভাষায় যে নারী কোনো মাতৃ জঠর থেকে জন্মগ্রহণ করেননি তার হাতে একমাত্র এই দুই অসুরের মৃত্যু হতে পারে। সেই অনুযায়ী আদ্যাশক্তির হাতে এদের বধ হতে হয়। এর মাতৃজনী থেকে তো মা কৌশিকী উৎপন্ন হননি।
কৌশিকী অমাবস্যার আরেকটা কিন্তু মাহাত্ম্য, সেটা হলো তারাপীঠে সাধক বামাক্ষ্যাপা 1974 বঙ্গাব্দে এই কৌশিকী অমাবস্যা তিথিতেই কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন। বামাক্ষ্যাপা ধ্যানমগ্ন অবস্থাতেই মা তারার দর্শন পান এই পবিত্র তিথিতে। দেবী কৌশিকী হলেন মহামায়ারই অন্যতম রূপ। কখনো তান্ত্রিক, কখনো আবার মহাসরস্বতী, আবার কখনো চণ্ডিকা নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। এই শম্ভু নিশম্ভু দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবী আবির্ভূত হয়েছিলেন। ব্রহ্মার বর প্রাপ্তির পর এই অসুরদ্বয় নিশুম্ভ শম্ভুর অত্যাচারের মাত্রা কিন্তু বেড়ে গেছিল। শম্ভু নিশুম্ভুর অত্যাচারে ত্রিলোক অশান্ত হয়ে পড়ে। অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভীত হয়ে দেবতারা অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের জন্য দেবী পার্বতী শরণাপন্ন হয়েছিলেন। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর দেবী এই কৌশিকীকে। দেবীর এই ঘন কালো মেঘবরণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্বুদ্ধ হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। এই অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করে শুভ শক্তি প্রতিস্থাপন করেছিলেন। বলা হয় তন্ত্র সাধনের ক্ষেত্রে এই কৌশিকী অমাবস্যা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ তান্ত্রিকদের কাছে আর কি। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনিই হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তিনি অসুর এই ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন। তাই এই দিনে কিন্তু লক্ষ্মী দেবীরও পুজো করা হয়। স্কন্দ পুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্যেও উল্লেখ আছে, মহাদেবী মহামায়ার ত্বক বা আবরণ থেকে ঘন নিশি কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবী শরীরে সৃষ্টি হয় আদ্যাশক্তি, রূপ নেন কৌশিকী রূপ। কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুরকেই। তাহলে কৌশিকী মায়ের যে আবির্ভাব কিভাবে হয়েছে সেটা আমরা জানলাম। এবার এই কৌশিকী অমাবস্যা অন্য অমাবস্যার থেকে কেন আলাদা সেটা একটু জেনে নিই আমরা। তন্ত্রমতে এবং শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটি বিশেষই আমাদের কাছে, কারণ অনেক কঠিন ও গুহ্য সাধনার এই দিনে আশাতীত ফল মেলে। আরও বলা হয় যে এই দিনে সাধকরা কুণ্ডলিনী চক্রকে জয় করেন। বৌদ্ধ এবং হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাত্রিকে তারারাত্রি বলা হয়, আমি আগেও বললাম এটা। এই রাতের কিন্তু একটা বিশেষ মুহূর্ত, যেটা স্বর্গ নরকের মাঝের দুয়ার উন্মুক্ত হয়। সেই সময় কিন্তু সাধকরা নিজের ইচ্ছের মতো ধ্বংসাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করেন এবং সিদ্ধি লাভ করে থাকেন।
শাস্ত্রমতে তো বটেই, ঐতিহাসিক তাৎপর্য হিসাবেও এর গুরুত্ব অপরিসীম। সেই কারণেই তন্ত্র সাধনার মাধ্যমে সিদ্ধিলাভ করার প্রয়াসে এই অমাবস্যাকেই কিন্তু বেছে নেন সাধু সন্ন্যাসীরা। সাধারণত শাক্ত বাঙালিদের কাছে কালী কিন্তু অত্যন্ত অপরিহার্য এবং খুব কাছের দেবী আমাদের। আমরা জানি যে কালীর বিভিন্ন রূপ, তাই কালীর প্রতিটি রূপকেই আমরা বিশেষভাবে আরাধনা করি। ভাদ্র মাসের প্রথম অমাবস্যাকেই কৌশিকী অমাবস্যা বলা হয়। রয়েছে পৌরাণিক তত্ত্ব এই কাহিনী, এবং আমরা জানি যে এই নিশিকে তারা নিশিও বলা যায়। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো এবং রীতি মেনে যদি দ্বারকা নদীতে স্নান করা যায় বা ডুব দেওয়া যায়, তাহলে কিন্তু মোক্ষ লাভ করা সম্ভব হয়। এমনকি কুম্ভমেলায় সিদ্ধি লাভের সমান পুণ্য পাওয়া যায়, এটাও বলা যায়। এটা মনে করেই তন্ত্র সাধনার মাধ্যমে জীবনে সব সংকট কাটাতে এবং পাপ থেকে মুক্তি পেতে এই অমাবস্যায় লক্ষাধিক ভক্ত তারাপীঠ মন্দিরে ভিড় করেন মাকে পুজো দেওয়ার জন্য। আর ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি আর 4-5টা অমাবস্যার থেকে আলাদা এই জন্যই হিন্দু এবং বৌদ্ধ শাস্ত্র মতে এর প্রভাব তান্ত্রিক চর্চায় বেশ কিন্তু তাৎপর্য রাখে। আলাদা করে এই তিথিতে বীরভূমের তারাপীঠের মা তারার পুজো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের জন্য। ভক্তি এবং নিষ্ঠা সহকারে যদি পুজো করা যায় এই দিনে, তাহলে বিশেষ ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে বা এই তিথিতে স্বর্গ নরকের দরজা ক্ষণিকের জন্য খুলে যায়, যা সাধকদের জন্য গুপ্ত এবং কঠিন সাধনা সম্পন্ন করার পক্ষে উপযুক্ত সময় হিসাবে এটাকে ধরা হয়। ভক্তদের বিশ্বাস অনুযায়ী এই দিনেই সাধক বামাখ্যাপা তারাপীঠে সিদ্ধিলাভ করেছিলেন, তাই তারাপীঠে এই দিন মহা ধুমধামে পুজো করা হয়। এই দিন একান্ত মনে মায়ের পুজো দিতে পারলে দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হয়। অনেক দিন যেটা হচ্ছে না সেটা কিন্তু এই সময় পুজো করলে হয়ে যায়। আর প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে বিশেষ পুজো করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তো বন্ধুরা, আমি আজকে মা কৌশিকীর উদ্ভব নিয়ে আলোচনা করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাবো কাজের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা তারা, মা কৌশিকী সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, ভোলেনাথ সকলকে ভালো রাখুক, এই বলে আজকে ভিডিও শেষ করি। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকুন বন্ধুরা। জয় জয় তারা, জয় তারা, জয় বামাখ্যাপা, জয় জয় মা কালী।